আমরা আসছিলাম মসজিদে নামিরায়, সব ব্লক, লাল চিহ্ন, লাল চিহ্ন। এসেছিলাম নামিরা মসজিদে সকাল দশটায়, কিন্তু আমাদেরকে গেটের বাহিরে দাঁড়া করিয়ে রাখা হয়েছে। মসজিদে নামিরা ফুল হয়ে গিয়েছে সেই সকাল সকাল, যার কারণে ঢুকার কোনো কায়দা নাই। চারদিকে মানুষ আর মানুষ, দূর পর্যন্ত মানুষ, আমরা ঢুকতে পারছি না। এই হচ্ছে মসজিদে নামিরার বর্তমান পরিস্থিতি। ব্যাপক মানুষ, লক্ষ লক্ষ মানুষের সমাগম। আমরা মসজিদে নামিরার কাছ থেকে ইনশাআল্লাহ আপনাদেরকে ভিডিও দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমাদের তাঁবু থেকে প্রায় তিরিশ তিরিশ থেকে চল্লিশ মিনিট হেঁটে মসজিদে নামিরা এসেছি, কিন্তু এসে মসজিদে নামিরা ফুল পাওয়া গেছে। লোক লোকারণ্য হওয়ার কারণে মসজিদ বন্ধ করে দেওয়া হয়েছে। এই যে লাইট বলতেছে, লাল বাতি। তো আমরা এখন এখানে অবস্থান করছি, ইনশাআল্লাহ এখানে নামাজ পড়বো। এই হচ্ছে হজের খুতবা শুরু হওয়ার আগে আরাফার ময়দানের আজকের পরিস্থিতি।